জলবায়ুর পরিবর্তন এখন বিশ্বের প্রধান মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। হাজার হাজার বছর ধরে পৃথিবীর তাপমাত্রা শূন্য দশমিক সাত ডিগ্রি সেলসিয়াসে স্থির ছিল। তবে শিল্পায়ন ও বনায়ন ধ্বংসের কারণে পৃথিবীর তাপমাত্রা দ্রুত বাড়তে শুরু করেছে। বিজ্ঞানীরা আশঙ্কা করছেন, আগামী কয়েক দশকের মধ্যে পৃথিবীর তাপমাত্রা দুই থেকে পাঁচ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বাড়তে পারে। এর প্রভাব উন্নয়নশীল দেশে বেশি পড়বে, যাদের জলবায়ু পরিবর্তনজনিত বিরূপ প্রভাব মোকাবিলা করার মতো অর্থায়ন নেই। যুক্তরাজ্যের বিজ্ঞানীরা জানিয়েছেন, পশ্চিম আন্টার্কটিকার বরফের যে বিপুল পরিমাণ চাই ছিল তা ক্রমশ গলতে শুরু করেছে। এই শতাব্দীর শেষ পর্যন্ত গলতে থাকবে ওই বরফের স্তূপ। এর ফলে সমুদ্রের পানির উচ্চতা আরও বাড়বে। যুক্তরাজ্যের বিজ্ঞানীদের একটি দল দীর্ঘদিন ধরে পশ্চিম আন্টার্কটিকায় বরফের চাই নিয়ে গবেষণা করছেন। সম্প্রতি তারা গবেষণা প্রতিবেদন প্রকাশ করেছে। সমুদ্র গবেষক কেইটলিন নটেন গবেষণাপত্রে লিখেছেন, আমাদের গবেষণা একটি প্রশ্নকে সামনে রেখে এগিয়েছে, বরফ গলাকে কি কোনোভাবে আটকানো যায়? আদৌ কি তা সম্ভব? তাদের গবেষণায় যে তথ্য উঠে এসেছে তা খুব সুখকর নয়। পৃথিবীর সার্বিক তাপমাত্রা ইতিমধ্যেই যতটা বেড়েছে তাতে আর চেষ্টা করেও বরফের সেলফ গলা বন্ধ করা সম্ভব নয়। গবেষণায় বলা হয়েছে, পুরো বরফ গলতে হয়তো একটা পুরো শতাব্দী লেগে যাবে। এর ফলে সমুদ্রে পানির স্তর অন্তত ছয় ফুট বেড়ে যাবে। তবে আগামী কয়েক দশকে বরফ গলার পরিমাণ ক্রমশ বাড়বে, সমুদ্র পৃষ্ঠ ক্রমশ ফুলতে শুরু করবে, যার ফলে আগামী কয়েক দশকের মধ্যেই সভ্যতা সংকটের মুখে পড়বে। যুক্তরাষ্ট্রের the National Snow and Ice Data Center গত বছরে সতেরোই ফেব্রুয়ারি প্রকাশিত এক গবেষণা প্রতিবেদনে জানিয়েছিল, ওই সপ্তাহে আন্টার্কটিকার বরফাচ্ছাদিত অঞ্চলের পরিমাণ কমে দাঁড়িয়েছে এক দশমিক একানব্বই মিলিয়ন বর্গ কিলোমিটার বা সাত লক্ষ সাঁইত্রিশ হাজার বর্গ মাইল, যা উনিশশো উনআশি সালে রেকর্ড রাখা শুরু হওয়ার পর সর্বনিম্ন। এর আগের সর্বকালের সর্বনিম্ন বরফাচ্ছাদিত অঞ্চলের পরিমাণ রেকর্ড করা হয়েছিল। সর্বশেষ সাত বছরের মধ্যে তিন বছরই আন্টার্কটিকার সর্বনিম্ন বরফাচ্ছাদিত অঞ্চলের রেকর্ড হয়েছিল। ওই বছরগুলো ছিল দু হাজার সতেরো, দু হাজার বাইশ এবং দু হাজার তেইশ। সংস্থাটি বলছে, আন্টার্কটিক উপকূলের বেশিরভাগ পানিতেই এখন বরফ নেই, ফলে বরফখণ্ডগুলো ঢেউ এবং উষ্ণ আবহাওয়ার মুখোমুখি হওয়ার ঝুঁকিতে রয়েছে।
Antarctica মহাদেশে প্রতি বছর শীতে বরফ জমে, আবার গ্রীষ্মে বরফ গলে যায়। বৈশ্বিক উষ্ণায়নের কারণে আর্কটিক এবং গ্রিনল্যান্ডের বরফ দ্রুত গলে যাচ্ছে। তবে গত চার দশকে আন্টার্কটিকায় ব্যাপক হারে বরফ গলে যাওয়ার ঘটনা ঘটেনি। কিন্তু দু হাজার ষোলো সাল থেকে বরফ গলার হার যেভাবে ত্বরান্বিত হয়েছে, তাতে খারাপ কিছু ঘটার উদ্বেগ বাড়ছে। সমুদ্রের বরফ গলে যাওয়ার আরেকটি সমস্যা হচ্ছে, এর ফলে বৈশ্বিক উষ্ণতা ত্বরান্বিত হয়। সমুদ্রের সাদা বরফ নব্বই শতাংশ সূর্যের আলো আবারও মহাশূন্যে ফিরিয়ে দেয়। কিন্তু বরফ কমে গেলে বা না থাকলে সূর্যের আলো পৃথিবীর তাপমাত্রা আরও বাড়িয়ে দেবে। যুক্তরাজ্যের বিজ্ঞানীদের এই দলটি প্রথম অত্যাধুনিক কম্পিউটারের সাহায্যে সাম্প্রতিক পরীক্ষাটি করেছে। তারা বরফের চাঁয়ের নিচে গিয়ে সমুদ্রের পানির তাপমাত্রা পরীক্ষা করেছে। সমুদ্রের পানি থেকে কত পরিমাণ কার্বন ডাই অক্সাইড নিঃসৃত হচ্ছে তাও পরীক্ষা করে দেখেছেন তারা। তারা জানিয়েছেন, সার্বিকভাবে তাপমাত্রা বাড়ছে। যদি তার গতি কমানো সম্ভব হয়, পানির তাপমাত্রা বৃদ্ধি কমানো সম্ভব হবে না। ফলে গলতে গলতে বরফের চাঁইটি একসময় ভেঙে পড়বে, আর তখনই ভয়াবহ এক সমস্যার মুখে পড়বে সভ্যতা। Bangla Affairs news desk.